আমাদের নবীর যত আলাদা মর্যাদা কোরআনে হাদিসে বর্ণিত আছে, এইগুলি বয়ান করার নাম শানে রাসূলের বয়ান। এগুলি বয়ান করার নাম শানে রাসূলের বয়ান। এখন আমি আপনারা দুই একটা উদাহরণ নিব, উল্টা পাল্টা মন গড়া যুক্তির বয়ান। এতক্ষণ কোরআন হাদিসের বয়ান শুনাইছি, এখন দুই একটা মন গড়া যুক্তির বয়ান শোনাইব, যেন আপনারা মন গড়া যুক্তি কোনটা আর কোরআন হাদিসের বয়ান কোনটা পার্থক্য করতে পারেন। একটা যুক্তি হইল, শয়তান যদি মানুষকে গুনাহ করাবার জন্য সারা দুনিয়ায় ঘোরাফেরা করতে পারে, আমার নবী কেন সারা দুনিয়ায় ঘোরাফেরা করতে পারবেন না? এটা কোন সূরার কত নম্বর আয়াতের তরজমা, কোন কিতাবের কত নম্বর হাদিসের অর্থ? মন গড়া। একটু সময়ের যদি মন গড়া, একটু সময়ের জন্য যদি মন গড়া কথাটা মান্য নেওয়া হয়, তাহলে সারমর্ম দাঁড়ায় শয়তানে যা পারে তার নবী তাই পারে। বলেন, এই যুক্তি দিয়া নবীর শান হইল না চরম অপমান হইল? চরম অপমান। নবীর এইভাবে চরমভাবে অপমান কইরা কয় নবীর শান কইছি। শুধু ইমানের বিষয়গুলি আপনাদের বিস্তারিত না শোনার কারণে, না বুঝার কারণে, সরল মুসলমানদের ইমান সঠিকভাবে না চিনার কারণে এই দান্দালিটা সমাজও চলে। আরেকজনে যদি কয় টেলিভিশনের বক্তা যদি আমাদের ঘরে ঘরে আসতে পারে, আমার নবী কেন আসতে পারবেন না? একটু সময়ের জন্য যদি যুক্তিটা মেনে নেওয়া যায়, তাইলে যুক্তির সারমর্ম কি দাঁড়ায়? টেলিভিশনের বক্তা যা পারে তার নবীও তা পারে। এটা কি অন্যান্য নবীর চেয়ে শ্রেষ্ঠ হইল না টেলিভিশনের বক্তার সমান বানাইল? এগুলি শান, নবীর শান নয়, শানের নামে অপমান। এগুলি নবীর শান না শানের নামে অপমান? তাইলে আমরা নবীর শান বুঝবো মন গড়া যুক্তি আর চাপাবাজির দ্বারা না কোরআন হাদিসের দ্বারা? নবীর শান বুঝতে হবে কোরআন হাদিসের দ্বারা। আমাদের নবীরা যত আলাদা মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, এর মধ্যে আরেকটা হইল আল্লাহ আমাদের নবীকে ইমামুল মুরসালিন বানাইছেন। এই উপাধিটা মনে রাখবেন। আল্লাহ কোরআন, আল্লাহ হাদিসে, নবীর হাদিসে আমাদের নবীকে ইমামুল মুরসালিন সাব্যস্ত করে দিয়েছে। ইমামুল মুরসালিন অর্থ হইল সমস্ত নবী রসুলগণের ইমাম। ইমামুল মুরসালিন কথার অর্থ সমস্ত নবী রসুলগণের ইমাম। মেরাজের রাত্রে জিবরিল ফিরিস্তা পাঠাইয়া আল্লাহ আমাদের নবীকে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস নেওয়াইলেন। অন্যান্য সমস্ত নবীগণকেও আল্লাহ বাইতুল মুকাদ্দাস একত্র করে দিলেন। তারপরে বললেন, জমাতের সাথে দুই রাকাত নামাজ পড়ুন। একজন নবীও বাদ ছিলেন না। সেই দিন আল্লাহ সমস্ত নবীকে একত্র করে দিয়ে বললেন, জমাতের সাথে দুই রাকাত নামাজ পড়ুন। নবীগণ কাতারবন্দি হইয়া দাঁড়াইলেন। কিন্তু ইমামতি কে করবে এটা নিয়ে নবীগণের মধ্যে ইতস্তত চলছিল। জিবরিল ফিরিস্তা আমাদের নবীর হাত মুবারক ধরে সামনে বাড়াইয়া দিয়া কইলেন, আপনাকে সমস্ত নবীগণের ইমাম বানাইয়া সমস্ত নবীগণকে আপনার মুক্তাদি বানাবার জন্য আজকে এই পয়গাম্বরী নমাজের জমাতের ব্যবস্থা আল্লাহ করেছে। ওইখানে সমস্ত নবীর দ্বারা জমাতে নামাজ পড়াইয়া আমাদের নবীকে ইমাম বানাইয়া আল্লাহ আমাদের নবীকে ইমামুল মুরসালিন বানাইলেন আর সমস্ত নবীকে আমাদের নবীর মুক্তাদি বানাইলেন। এটা হইল আমাদের নবীর আলাদা মর্যাদা। বলেন, মুক্তাদি হওয়া মর্যাদা না ইমাম হওয়া মর্যাদা? মেরাজের রাতে পয়গম্বরী নামাজের জমাতে মুক্তাদি ছিলেন কারা? সমস্ত নবীগণ। ইমাম ছিলেন কে? আমাদের নবী। এইটা হইল আমাদের নবীর আলাদা মর্যাদা। কোরআনে হাদিসে আমাদের নবীর যত আলাদা মর্যাদার কথা উল্লেখ আছে, পরিষ্কার কইলেই বোঝা যায়। মন গড়া যুক্তি অস্পষ্ট, মন গড়া যুক্তি দিয়া নবীর শান হয় না, নবীর চরম অপমান হয়। আপনাদের নবীর মর্যাদার জন্য মর্যাদা কারো সাফাবাজি আর মন গড়া যুক্তির মুখাপেক্ষী নয়। আপনাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদার বিবরণের জন্য কোরআন হাদিস যথেষ্ট। কোরআন হাদিস যথেষ্ট। আপনাদের নবীর আলাদা মর্যাদার আরেকটা ঘটনা যে সারা রাইতে কইয়া শেষ করা যেত না, তাহলে কোরআনে আর হাদিসে আমাদের নবীর যত আলাদা মর্যাদার বিবরণ আছে সারা রাতও বলে শেষ করা যাবে না। চাপাবাজি আর মন গড়া যুক্তি দেওয়ার সময় কোথায়? হাদিস শরীফে উল্লেখ আছে হাসরের মাঠে, অনেক লম্বা ঘটনা, আমি খুব শর্টকাটে কই। হাদিস শরীফে আছে হাসরের মাঠের মানুষ হিসাব নিকাশ শুরু করার জন্য সুপারিশ করার অনুরোধ করবে বিভিন্ন নবীগণকে। সমস্ত নবীগণ অস্বীকার করবেন, বলবেন আমার সাহস নাই, আমার সাহস নাই, আজকে আল্লাহর যে রাগ, আল্লাহর দরবারে সুপারিশের প্রস্তাব নিয়ে যাওয়ার সাহস নাই। এক সময় হাসরের মাঠে মানুষ হযরত ঈসা আলাইহিস সালামকে বলবে, আপনি আল্লাহর কাছে সুপারিশ করে দেন, আমাদের হিসাব নিকাশটা যেন আল্লাহ সমাধান করে দেয়। ঈসা আলাইহিস সালাম তখন হাসরের মাঠের মানুষকে দুইটা কথা বলবেন। একটা কথা বলবেন যে আমারও সাহস নাই তোমাদের হিসাব শুরু করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে যাওয়ার সাহস আমারও নাই। একটা কথা। আরেকটা কথা বলবেন, এ হাশরের মাঠের মানুষ শোনো, আজকে কোন নবীর সুপারিশে আল্লাহ হিসাব নিকাশ শুরু করবেন না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া। কাজেই সুপারিশের প্রস্তাব নিয়ে যদি সফল হইতে চাও, কোনোখানে গিয়া কোনো কাজ হবে না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও। ঘটনা কি মন গড়া না হাদিসে উল্লেখ আছে? এই ঘটনায় আমরা কি পাইলাম? হাসরের মাঠে সমস্ত মানুষের হিসাব নিকাশ আল্লাহ কোন নবীর সুপারিশে শুরু করবেনও না, কোন নবী সুপারিশের সাহসও করবেন না, একমাত্র আমাদের নবী এই সুপারিশ করবেন এবং আমাদের নবীর সুপারিশ আল্লাহ কবুল করবেন। তাহলে আমাদের নবীর অনেকগুলি আলাদা মর্যাদা আছে না অন্যান্য নবীর সমান? আলাদা মর্যাদাগুলি জানতে হবে, মানতে হবে ঈমান সংশোধন করার জন্য। আপনারা কি ভুল ঈমান নিয়ে আল্লাহর কাছে যাইতে চান না শুদ্ধ ঈমান? ঈমান শুদ্ধ হইতে গেলে আল্লাহ বিশ্বাসের সহি ব্যাখ্যা জানতে হবে। ঈমান শুদ্ধ করতে হইলে নবী রসুলগণ সম্পর্কে ঈমানের সহি ব্যাখ্যা জানতে হবে। ঈমানের সহি ব্যাখ্যা যেমন তেমন বই ফইরা জানা যায় না। 15 বছর পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করার পরেও, 15টা বছর পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করার পরেও আরো 50 বৎসর কোরআন হাদিস নিয়ে ঘাটাঘাটি করছি। আপনারা আল্লাহ সম্পর্কে ইমান আর নবী সম্পর্কে ইমান কিভাবে সহি ব্যাখ্যার ইমান বুঝাইবার জন্য এমনিই হয় না, সাধনা লাগে? এমনিই হয় না, সাধনা লাগে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ অন্যান্য নবীর সমান মর্যাদা দিছেন না অনেক দিক দিয়ে বেশি মর্যাদা দিছেন? এই আলাদা মর্যাদাগুলির কথাও আমাদের জানতে হবে, মানতে হবে। বিস্তারিত না জানলেও কমপক্ষে এতটুকু জানতে হবে যে আমাদের নবীর মর্যাদা সৃষ্টির শ্রেষ্ঠ। এই সংক্ষেপে এতটুকু কথা জানতে হবে। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। এর অর্থ হইল, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতগণ, আমি যেমন ভাবে তোমাদের জন্য শ্রেষ্ঠ কিবলা নির্ধারণ করে দিয়েছি, তেমনিভাবে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইছি, তোমাদের নবীকে সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছি।
গেল ইমানের 6 কথার মধ্যে আজকে 2 কথার সামান্য কিছু ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরলাম। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, 6 কথা যারা বিশ্বাস করে তারাই মুমিন মুসলমান। 1 নম্বর আল্লাহ বিশ্বাস করবে, মন গড়া ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো। 2 নম্বর ফিরিস্তা বিশ্বাস করবে, মন গড়া ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো। 3 নম্বর কোরআন বিশ্বাস করবে, মন গড়া ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো। 4 নম্বর নবী রসুল বিশ্বাস করবে, মন গড়া ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো। 5 নম্বর তকদির বিশ্বাস করবে সহি ব্যাখ্যা মতো। 6 নম্বর আখেরাত বিশ্বাস করবে সহি ব্যাখ্যা মতো। তাহলে এই ব্যক্তিটা হইল মুমিন মুসলমান। আল্লাহ কি বলছিলেন সূরা বনি ইসরাইলের 19 নম্বর আয়াতে? ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। কোন মানুষ যদি মুমিন হয় আর নেক আমল করে, সহি নিয়তে করে, নবীর তরিকা মতে করে, সে জান্নাতি। কত কাজ? 4 কাজ। মুমিন হবে, নেক আমল করবে, সহি নিয়তে করবে, নবীর তরিকা মতে করবে। 6 কথা বিশ্বাস করলে মুমিন হয়। আজকে মাত্র 6 কথার 2 কথার সামান্য ব্যাখ্যা আলোচনা হইল। 6 কথার 1 নম্বর কথা হইল আল্লাহ বিশ্বাস, এর কিছু সহি ব্যাখ্যা। 6 কথার 4 নম্বর কথা হইল নবী রাসূল বিশ্বাস, এর সামান্য কিছু ব্যাখ্যার আলোচনা হইল। যারা শুনছেন বুঝছেন তারা বলেন এইগুলি কি আলোচনা হওয়া দরকার? শোনা বোঝা জীবন ভর মনে রাখা দরকার দরকার। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজে ওয়াজ নামে যত অনুষ্ঠান হয় এর বেশিরভাগই মানুষের ইমান সংশোধনের আলোচনা হয় না, মানুষের আশানি আর নাসানির কাজ হয়। ওয়াজ বেশি না আওয়াজ বেশি? আওয়াজ বেশি। এই জন্য আপনাদের মনে রাখতে হবে ওয়াজ কারে কয় আর আওয়াজ কারে কয়। যে বয়ানের মধ্যে 3টা জিনিস পাওয়া যায় এটার নাম ওয়াজ, ইয়াদ রাখুন লাগবে। যে বয়ানের মধ্যে কটা জিনিস পাওয়া যায় এটার নাম ওয়াজ। 1 নম্বর আল্লাহর বিধিবিধান এবং নবীর তরিকা আলোচনা হয়। আল্লাহর বিধিবিধানের আলোচনা হয়, নবীর তরিকার আলোচনা হয়। ওয়াজের একটা আলোচ্য বিষয়। 2 নম্বর আল্লাহর বিধান পালন, নবীর তরিকা আমলের পুরস্কার আলোচনা হয়, এটার নাম ওয়াজ।
তিন নম্বর, আল্লাহর বিধান লঙ্ঘন করলে কি শাস্তি ভোগ করতে হবে, নবীর তরিকা লঙ্ঘন করলে কি শাস্তি ভোগ করতে হবে, এই আলোচনা হয়, এটার নাম ওয়াজ। তিন জিনিস যেখানে আলোচনা হয় এই আলোচনার নাম ওয়াজ। যেখানে বিধানের আলোচনাও নাই, বিধান পালনের পুরস্কারের বিবরণও নাই, বিধান লঙ্ঘনের শাস্তির বিবরণও নাই, তা একটাও ওয়াজ না, খালি আওয়াজ। এই জন্য ওয়াজের আয়োজন করলে আমাদের লক্ষ্য রাখতে হবে, তিন জিনিস পাওয়া যায়নি তাহলে এইটার নাম ওয়াজ। জায়েজ না জায়েজের আলোচনা হয়নি, হালাল হারামের আলোচনা হয়নি, বৈধ অবৈধের আলোচনা হয় কিনা, আল্লাহর বিধান সম্পর্কে আলোচনা হয় কিনা, নবীর তরিকা সম্পর্কে আলোচনা হয় কিনা দেখতে হবে। আর এগুলি পালন করলে কি পুরস্কার পাওয়া যাবে তার আলোচনা হয় কিনা, এগুলি লঙ্ঘন করলে কি শাস্তি হবে এর আলোচনা যদি হয় তার নাম ওয়াজ। তিন জিনিস যেই অনুষ্ঠানে নাই এটা ওয়াজের অনুষ্ঠান নয়, আওয়াজের অনুষ্ঠান। আল্লাহ বলেন, কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে, এগুলি আল্লাহর বিধান। কোনো মানুষ যদি মুমিন হয়, আমল ভালো করে, সহি নিয়তে করে, নবীর তরিকা মতে করে, সে জান্নাতি। কত কাজ? চার কাজ। এক নম্বর মুমিন হওয়া, এতক্ষণ মুমিন হওয়া নিয়ে আলোচনা হইল। দুই নম্বর কাজ হইল আমল ভালো করবে। আমল ভালো, আমল ভালো কারে কয়? যে কাজ করার জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল বলছেন অথবা উৎসাহ দিছেন, এই কাজের নাম ওই নেক আমল, এটার নাম ওই ভালো কাজ, নেক আমল। যে কাজ করার হুকুম দিছেন আল্লাহ, যে কাজ করার হুকুম দিছেন রসুল, অথবা যে কাজ করার উৎসাহ দিছেন আল্লাহ অথবা উৎসাহ দিছেন রসুল, এই কাজ হইল নেক আমল। যেমন এক হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রামাদানা আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন, রাতের বেলার তারাবির নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। দিনের রোজা আল্লাহর ফরজ, রাতের তারাবি নবীর সুন্নত। দিনের রোজা আল্লাহর ফরজ, রাতের তারাবি নবীর সুন্নত। এটা হইল বিধানের আলোচনা। বলেন দিনের রোজা ফরজ, এটা কিসের আলোচনা? আল্লাহর বিধান। রাতের তারাবি সুন্নত, এটা হইল বিধানের আলোচনা। এরপরে বলেন রসুল, কাজেই যেই ব্যক্তি দিনের বেলায় রোজা রাখবে, রাতের বেলায় তারাবিহের নামাজ পড়বে, সে যদি ইমানদার হয় আর সোয়াবের আশায় যদি এগুলি করে থাকে, সহি নিয়তে যদি করে থাকে, তাইলে আল্লাহ তার রোজা এবং তারাবির নামাজের উসিলায় সারা জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।
এটা হইল উৎসাহ দেওয়া। এটা কি? আগে যে বিধান দেওয়া হইল, বিধান পালনের প্রতি উৎসাহ দেওয়া, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাব যদি দিন ও রোজা রাখো, রমজান আর রাতে তারাবি পড়ো। আল্লাহ রসুল বললেন জীবনের সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ। এই সব গুনাহ মাফ হইল উৎসাহ, উৎসাহ, এটা অনেক আমল।